বন্ধুরা, এই ডিটানটা সপ্তাহে দুদিন করো আর পাও অতিরিক্ত গ্লো একটা ফেস, যেটা নাকি স্কিনকে ভীষণভাবে ফর্সা করবে। এই ডিটানের মধ্যে রয়েছে এক্সফোলিয়েট, এছাড়াও রয়েছে মৃতকোষকে দূর করবে, আর অবশ্যই অবশ্যই ট্যান তো দূর করবেই। তো চলুন আর দেরি না করে এই ডিটানটা করে ফেলি। এর জন্য নিয়ে নেবো অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা গাছের পাতা। পাতা নিলে সব থেকে ভালো হয়। উল্টে রাখবেন, এই ইয়েলো কালারের ল্যাটেক্সটাকে বার করে দেবেন, এই ল্যাটেক্সটা স্কিনের জন্য খারাপ, তো এটা ভালো করে ধুয়ে কেটে জুসটা বার করে নেবেন। তারপর জুসটা বার করে নিয়ে একটা পরিষ্কার বাটি নিয়ে নেবেন। এর মধ্যে চার চামচ এই অ্যালোভেরা পাতার জুস নিয়ে নিন। গরমকালের ডিটান একরকম, শীতকালের ডিটান একরকম হয়। তো গরমকালে এমন জিনিস ইউজ করবেন যেটা নাকি স্কিনকে ফর্সা করার সাথে সাথে স্কিনকে ঠান্ডাও করবে। তো দেখুন, এখানে আমি চার চামচ অ্যালোভেরা নিয়েছি জুস, আর নিয়ে নিয়েছি আটা এক চামচ। বন্ধুরা, আটা স্কিনকে দারুণ একটা গ্লো করে, তাই নয় আবার স্কিনটাকে ভীষণ ভীষণ টাইটও করে, ঝুলে যাওয়া স্কিনের জন্য ভীষণ ভালো। এরপরে আমি নিয়ে নিয়েছি হলুদ, এটা কস্তুরি হলুদ আর মুসুর ডালের গুঁড়ো, ব্যাস। এবার এটা ভালো করে মিক্স করব। মিক্স করে এটা মুখে লাগাতে হবে। মুখে সাত থেকে আট মিনিট এটা লাগাবেন, দেখবেন অদ্ভুত একটা ফর্সা রং আর কালো প্যাচগুলো উঠে গিয়ে সেখানটা না ব্লিচের কাজ করবে। আর এটা একটা ঘরোয়া ব্লিচের কাজ করবে। আর এই ডিটানটা না facial আর যে কোনো দামি দামি পার্লারের যে কোনো স্কিন কেয়ারের থেকে অনেক বেশি কাজের দেবে। বন্ধুরা, মুসুর ডালের মধ্যে না আছে ভিটামিন আর অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও ভিটামিন সিটা না আপনার বয়সের ছাপ কিছুতেই স্কিনে পড়তে দেবে না, ত্বক উজ্জ্বল রাখবে। অ্যালোভেরা পাতা না স্কিনের যে প্রদাহ ব্যাপারটা না, ওটাকে একদম কন্ট্রোল করে। তো হাতেও লাগাবেন যখন এটা করবেন না, সবসময় আমি বলি মুখের যেটা মাস্ক সেটাই কিন্তু হাতের মাস্ক, সুতরাং হাতেও লাগাবেন, দেখবেন হাতটাও কিন্তু, মুখটা ফর্সা হাতটা কালো, তাহলে কিন্তু ভালো লাগবে না। হলুদ না যে কোনো ধরনের কালো দাগ এবং পিগমেন্টেশন কমায়। এছাড়াও হলুদের মধ্যে আছে কারকিউমিন, যেটা নাকি অতিরিক্ত মেলানিন উৎপাদন কমায় আর স্কিনের টোনটাকে না হালকা করে দেয়, মানে লাইটেনিং এজেন্ট হিসেবে হলুদটা কাজ করে। এছাড়াও আটা তো আগেই বলেছি ভীষণ ভালো, স্কিনকে টাইট করে আর খুব ফর্সা করে।
এটা আমার অনেকটা শুকিয়ে এসছে, এবার আমি এটা মুছে নেব। তো এই যে ভালো টাওয়েল বা রুমাল ইউজ করবেন, হাইজিনটা মেনটেন করবেন সবসময় স্কিন কেয়ারের ক্ষেত্রে।
এই নয় যে skincare করছেন মানে আপনি যা ইচ্ছা তাই ইউজ করবেন না, আপনি যা যা ডেইলি ইউজ করেন সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি যদি রুমালও ইউজ করেন তাহলে কাঁচা রুমাল কিন্তু ইউজ করবেন, ব্যবহার করা রুমাল ইউজ করবেন না। আর প্রত্যেক দিন যদি আপনি skincare করেন তাহলে সেই রুমালটা বা ন্যাপকিনটা ভালো করে কেচে পরিষ্কার করে নেবেন, কারণ এখান থেকে তো আমরা জীবাণুগুলো বার করে দিচ্ছি না, কিন্তু সেগুলো যদি আবার রুমালে থাকে সেটা যদি মোটামুটি করে ধুয়ে পরের দিন শুকিয়ে আপনি আবার ইউজ করেন তাহলে কিন্তু আপনার স্কিনে প্রবলেম হতে পারে। তো দেখুন এখনই স্কিনটা কত ফর্সা লাগছে।
এবার যেটা করতে হবে সেটা হচ্ছে মুখে একটা প্রলেপ দিতে হবে, মানে একটা ময়েশ্চার দিতে হবে যেটা নাকি স্কিনকে গ্লো করবে। আমরা শীতকালে যেরকম থিক বেস মানে একটু মোটা টাইপের ক্রিম ইউজ করি, গরমকালে কিন্তু ততটাই হালকা, এটা মাথায় রাখতে হবে, হালকা ময়েশ্চার ইউজ করতে হবে যেটা নাকি ওয়াটার বেস হবে। সেই জন্য আমি অ্যালোভেরা পাতার জুস দিয়েছি, গোলাপ জল দিয়েছি আর নিভিয়া সফট হাফ চামচ নিয়ে নিয়েছি। এটা আমার লিকুইড ময়েশ্চারের কাজ করবে। ওই মাস্কটা লাগিয়ে তারপর এটা লাগিয়ে একটু মুখটা মালিশ করবেন, তারপর ড্রাই ন্যাপকিন দিয়ে পুছে দেবেন, মানে হাজার গুণ গ্লো দেবে মুখটা।
বাড়িতে বানিয়ে নিয়েছি, এটা আমরা ইউজ করে নেবো। দেখুন বিয়ে বাড়ি বা ডিটান যদি করতে চান তাহলে স্কিনটাকে খুব বেশি পলিশ করতে হবে, যে মনে হবে যেন আপনি beauty পার্লার থেকে এলেন। কিন্তু আপনাকে এটাও মাথায় রাখতে হবে, হেভি ক্রিম কিন্তু গরমকালে একদম ইউজ করবেন না, যা করবেন লিকুইড বেস ময়েশ্চার। তো এই লিকুইড বেস ময়েশ্চারটা আপনি মেকআপের তলায়ও লাগিয়ে নিতে পারেন। এর মধ্যে হার্বাল আছে, অ্যালোভেরা জেলটা আমার হার্বাল রয়েছে, তো দেখবেন স্কিনটা কতটাই গ্লো করবে। এটা কিন্তু আপনি মেকআপ বেস হিসেবেও ইউজ করতে পারেন, অথবা এটা এই মাস্কটা লাগাবার পরে ইউজ করবেন আর দেখবেন স্কিনে কতটা জেলা দিচ্ছে। ভেজা ন্যাপকিন দিয়ে এটা মুছবেন না, এটা এটা জাস্ট ড্রাই ন্যাপকিন দিয়ে এরকমভাবে মুছে নেবেন। এটা চব্বিশ ঘন্টা মুখে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো এটা আমার ড্রাই হিসেবেই আমি পুছে নিয়েছি, জাস্ট এটা একটু শুকোতে দিন, তারপর ড্রাই ন্যাপকিন দিয়ে পুছে নেবেন। দেখুন তো স্কিনটা কতটা গ্লো করছে। আপনারাই আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন যে স্কিনটা গ্লো করছে কি না।